বন্ধুরা দেখো, আজকে আমি কচু শাক রান্না করব ছোলা আর নারকোল দিয়ে। এটা বানাতে লাগবে এই যে কচু শাক কেটে ধুয়ে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ছোলাটাকেও নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর লাগবে নারকোল। আর এখানে জিরে আর দুটো লঙ্কা বেটে নিয়েছি, এই এইটাই লাগবে। দেখো আমি আগে থেকে কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। আমি এতে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। কালো জিরে, দেখো আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে জিরে আর দুটো লঙ্কা বেটে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো তেলে। এটা একটু ভাজা ভাজা হলে আমি কচু শাকটা দিয়ে দেবো। দেখো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি কচু শাকটা দিয়ে দেবো। দেখো সিদ্ধ করা ছোলাটাও আমি দিয়ে দিচ্ছি। আমি কচু শাকে নুন দিয়ে সিদ্ধ করেছি, সেই জন্য অল্প করে নুন দিচ্ছি।
আর হলুদ। এবার কচু শাকটাকে ভালো করে কষিয়ে নেব। কটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কচু শাকটা কতটা মজে এসছে। এবার আমি এতে একটু চিনি দিয়ে দেবো। এই যে চিনি। কচু শাক একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে, সেই জন্য আমি একটু মিষ্টিটা বেশি দিচ্ছি। তোমরা তোমাদের আন্দাজ মতন মিষ্টিটা দেবে, আমি তো দেড় চামচি মতন মিষ্টি দিলাম। এবার দেবো নারকোল। নারকোলটা দিয়ে কচুটাকে ভালো করে কষাবো। বন্ধুরা দেখো, আমার কচু শাকটা হয়ে এসছে। আমি আর একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে দেবো। এই ছোলা দিয়ে কচু, ছোলা দিয়ে নারকোল দিয়ে কচু শাক খেতে খুব ভালো লাগে ভাতের সঙ্গে। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। দেখো আমার কচু শাকটা হয়ে গেছে, আমি এবার এই কচু শাকটা নামিয়ে দিচ্ছি।